এমডি পরাণ আপনি লিখেছেন, আমি একজন অটো চালক আর আমার একজন ভাই সিএনজি চালক। আমাদের তো ভাড়া কোনো নির্ধারিত নয়। এখন আমরা প্যাসেঞ্জারদের কাছ থেকে কোন হিসাবে ভাড়া নিব, নাকি আমরা প্যাসেঞ্জার থেকে দরদাম করে যা নিতে পারি তাই নিব? দেখুন, আপনি প্যাসেঞ্জার এর কাছ থেকে যখন ভাড়া নেওয়ার প্রসঙ্গ আসবে, দেখবেন যে যেই দূরত্বে যেই ভাড়া প্রচলিত আছে সেটাই আপনার ভাড়া হিসাবে নির্ধারিত হবে। আপনি যদি দরদাম করে নেওয়ার সুযোগ থাকে এবং দরদাম করে নেওয়ার প্রয়োজন দেখা দেয় এবং নির্দিষ্ট কোনো অফিসিয়াল ভাড়া নির্ধারিত না থাকে, তাহলে সেটা আপনি করতে পারবেন, সেটা জায়েজ আছে। আর বিশেষ করে সিএনজিতে যেহেতু মিটারে পরিচালনা করার কথা সিএনজি, তো এই সিএনজিতে আপনার মিটারের বাধ্যবাধকতা যদি আপনাকে নিয়ম আইনের মাধ্যমে আপনাকে বলে দেওয়া হয় বা আপনি সেটার অধীনে পরিচালিত হয়ে থাকেন এবং আপনি যদি সই করে সেটাকে গ্রহণ করে থাকেন, এগ্রি করে থাকেন যে আপনি মিটারে পরিচালিত হবেন, তাহলে আপনার মিটারে পরিচালিত হওয়া উচিত। আমি জানি না এখানে গ্যাপের জায়গাটা কোথায়। অনেক সিএনজি চালকরা বলেন যে মিটারে পরিচালিত হলে বা মিটারে যদি সিএনজি চালান তাহলে তারা কোনোভাবে পোষাতে পারেন না। তো যদি তারা পোষাতে না পারেন তাহলে সেক্ষেত্রে এটাকে যৌক্তিক পর্যায়ে নিয়ে আসা উচিত। নিশ্চয়ই যথাযথ কর্তৃপক্ষ যৌক্তিক একটি হার ঠিক করেছেন। যদি আমাদের দেশে নানা অসততার কারণে দেখা যায় যে তাদেরকে ঘুষ দিতে হয় বিভিন্ন ক্ষেত্রে, এসব কারণে হয়তো তারা পোষায় উঠতে পারেন না, আমি পুরোপুরি জানি না। তবে যদি মিটার থাকে এবং মিটার তারা চলাচল করবেন এ মর্মে তারা চুক্তিবদ্ধ থাকেন, তারা তাদের মিটারেই পরিচালিত হওয়া উচিত বা মিটারেই তারা চালানো উচিত সিএনজিকে। আর প্যাসেঞ্জারের সাথে আলাপ আলোচনা করে যদি তারা দরদাম করে ঠিক করে নিতে পারেন তো সেটাও কিন্তু তারা করতে পারেন, যদি এটা অযৌক্তিক এবং জুলুমের পর্যায়ে না হয়। অতএব আপনি সেটি করতে পারেন। বুশরাস ব্লগ এআইডি থেকে আপনি লিখেছেন, আমার মা স্ট্রোকের রোগী, নামাজে পড়ার মতো কোনো সূরা বা দোয়া মনে রাখতে পারেন না, আমরা কিভাবে নামাজ আদায় করাবো? বোন বুশরা, আপনার মাকে আল্লাহ তাআলা পরিপূর্ণ শিফা দান করুন, আমরা দোয়া করি। তিনি নামাজে কোনো সূরা বা দোয়া যদি মনে করতে না পারেন তো যতটুকু তিনি মনে করতে পারেন ততটুকু পড়বেন। তিনি যদি দাঁড়িয়ে রুকু সিজদা করে রাকাত সংখ্যা মনে রেখে সালাত আদায় করতে পারেন, তো নামাজের মধ্যে দেখা যদি এরকম হয় যে তিনি ভুলে যাচ্ছেন, কোনটা পড়ছেন কোনটা ছুটছে সেটা তার খেয়াল না থাকে, তাহলে সেক্ষেত্রে এটুকুর জন্য তার নামাজের অসুবিধা হবে না, এটি তার আল্লাহর পক্ষ থেকে মাফ হিসাবে বিবেচিত হবে। কারণ লাইকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ তাআলা মানুষকে তার সাধ্যের বাইরে কোনো কিছু চাপিয়ে দেন না। অতএব যেহেতু তিনি ভুলে যান, স্মরণ রাখতে পারেন না, আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এর জন্য কোনো দায় দায়িত্ব তার থাকবে না।